ওবায়দুল কাদের সাহেবের এই নোংরা বক্তব্যটাকে তার এইভাবে রেসপন্স না করে আর একটু সুন্দর করে স্মার্টলি যদি উনি রেসপন্স করতেন, তাহলে জনগণ জনগণ আর একটু উপকৃত হতে। যেভাবে আমি যেভাবে বললাম যে উনি যেভাবে পাকিস্তানকে ইঙ্গিত করলেন, এইভাবে ভারতের কথাটাও উল্লেখ করে বললে তাহলে আমরা জনগণ আরো আরো বেশি উপকৃত হতাম।
হুম।
আপনি আছেন অবৈধভাবে, আপনি আছেন অসাংবিধানিকভাবে, কিন্তু আপনি জনগণের সাথে যেভাবে মস্কারি করেন, এই যে মস্কারি ওবায়দুল কাদের সাহেবের এইভাবে মস্কারি করা হচ্ছে না।
জি। হুম।
এবং এই মস্কারি করতে করতে আপনার পর্যায়ে এমন হবে, জনগণ যখন আপনার এই গণ অভ্যুত্থান আপনাকে ক্ষমতাচ্যুত করবে, তখন তারা bnp র নেতৃত্বের জন্য অপেক্ষা করবে না, জামাতের নেতৃত্বের জন্য অপেক্ষা করবে না। কারণ কারণ আমরা কিন্তু এর আগে কিন্তু আমরা দেখেছি যে নেতৃত্ব ছাড়াও কিন্তু ক্ষমতার পরিবর্তন হয়েছে, স্বৈর শাসকের পরিবর্তন হয়েছে। জি saifur sagar, আপনার পাকিস্তানের প্রধানমন্ত্রী পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ উনি bangladesh সম্পর্কে আলোচনা করতে যেয়ে bangladesh এর কিছু কিছু ইন্ডিকেটরের উন্নতি আছে সেই বিষয়টা উনি প্রশংসা করেছেন। তো এটা প্রশংসা করার ক্ষেত্রে ওবায়দুল কাদের সাহেব এটি এবার ওই যে লুফে নিয়েছেন, লুফে নিয়ে bnp কে উদ্দেশ্য করে বলেছেন যে শেহবাজ শরীফ যেহেতু পাকিস্তানের উন্নতি দেখতে পাচ্ছে, তাহলে bnp র লোকজন কি পাকিস্তান bnp র লোক কি bangladesh এর উন্নতি দেখতে পায় না?
হুম।
এবং এটাকে রেসপন্স করতে যে আমাদের রুহুল কবির রিজভী সাহেব যেটা বলেছে যে পাকিস্তানের নাম শুনলে যেখানে আপনাদের পায়খানা প্রস্রাব বাথরুম শুরু হয়ে যায় অথবা আপনারা
গোসল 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 করতে হয়।
অথবা আপনাদের গোসল করতে হয়, সেখানে মানে সেখানে আপনি পাকিস্তানকে কেন এক্সাম্পল হিসেবে নিচ্ছেন?
হুম।
তো এখন এটা হলো দুইটা দুইটা তাৎপর্য আছে। একটা তাৎপর্য হচ্ছে পাকিস্তান থেকে আমাদের ইকোনমিক বা আমাদের ফাইন্যান্সিয়াল যে ইন্ডিকেটর গুলো অনেকগুলোতে উন্নতি হয়েছে, ইভেন ক্ষেত্র বিশেষে ভারত থেকেও কিন্তু উন্নতি হয়েছে, ভারত থেকেও কিন্তু উন্নতি হয়েছে। এখন ওবায়দুল কাদের সাহেব পাকিস্তানের প্রসঙ্গ প্রসঙ্গ টেনে যে মানে bnp কে যেটা বললেন, এটার সাথে সাথে যদি ভারতের প্রসঙ্গটাও যদি এনে বলতেন তাহলে তো জিনিসটা ভালো হতো।
হুম।
কারণ আপনি কিন্তু দেখেন এই যে গত পনেরো পনেরো বিশ দিন আগের খবর, যেটা হলো যে ভারতে এ যাবৎকালে ভারতে এ যাবৎকালে সর্বোচ্চ রিজার্ভ যেটা হলো ছয়শো ছেচল্লিশ billion dollar, six forty six billion dollar. তাহলে সেখানে লোক সংখ্যা হচ্ছে একশো চল্লিশ কোটি, একশো চল্লিশ কোটি, আমাদের লোক সংখ্যা ধরেন আঠারো কোটি বা অন অ্যান্ড অ্যারাউন্ড ধরেন বিশ কোটি। তাহলে সেই ক্ষেত্রে যদি ছয়শো ছেচল্লিশ বিলিয়ন ডলার যদি ভারতের রিজার্ভ হয়ে থাকে, তাহলে আপনি যদি তাকে সাত দিয়ে ভাগ দেন, যদি সাত দিয়ে ভাগ দেন তাহলে আপনার আমার bangladesh এর রিজার্ভ থাকার কথা নব্বই billion dollar, ninety two billion dollar. সেখানে bangladesh এর ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড অগাস্ট দু হাজার একুশে ছিল হলো Forty eight point six billion dollar, সেটা এখন কমতে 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 আমাদের যে তথ্য, সে তথ্য মতে দশ বিলিয়ন ডলারের নিচে। যদিও যদিও বাংলাদেশ ব্যাংক যদিও বাংলাদেশ ব্যাংক গত চব্বিশ তারিখে তারা স্বীকার করেছে, আইএমএফ এর চাপে স্বীকার করেছে যে বাংলাদেশ ব্যাংকের এখন রিজার্ভ হলো চোদ্দ পয়েন্ট সাত বিলিয়ন ডলার। তার মানে আপনি পাকিস্তানকে, ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি আপনার কথার পরিপ্রেক্ষিতে, যে আপনি পাকিস্তানকে, পাকিস্তানের প্রধানমন্ত্রী কি বললো সেটা নিয়ে আপনি নাচানাচি করে আপনি bnp কে কটাক্ষ করছেন, জনগণকে কটাক্ষ করছেন, জনগণের সাথে মস্কারা করছেন। তাহলে আপনার সাথে, আপনার যেহেতু ভারতের সাথে এত প্রীতি এবং ভারতকে আপনি রোল মডেল হিসেবে নেন, ভারতের আপনি সহায়তা নিচ্ছেন, তাহলে ভারতে যে এখন রিজার্ভ আপনার ছয়শো ছেচল্লিশ বিলিয়ন ডলার, সেই হিসেবে সেই হিসেবে ভারতের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার সাথে আমাদের জনসংখ্যার তুলনা করলে আমাদের রিজার্ভ থাকার কথা বিরানব্বই থেকে পঁচানব্বই বিলিয়ন ডলার। কিন্তু সেখানে তো আপনি তো আটচল্লিশের উপরে উঠতে পারেন নাই, যেটা জনগণের টাকা দিয়ে আটচল্লিশে উঠেছিল সেটি এখন দশ বিলিয়ন ডলারে আপনি নামিয়ে এনেছেন। আপনাদের বক্তব্য অনুসারে, বাংলাদেশ ব্যাংকের বক্তব্য অনুসারে এটা চোদ্দ বিলিয়ন ডলার। যদিও আমাদের আকুর পেমেন্ট এবং আমাদের যে দেনা আছে, দেনাগুলো বাদ দিলে আক্ষরিক অর্থে এটা দশ বিলিয়ন ডলারের নিচে। saifur sagar, আপনাকে একটু বলি, যদিও যদিও এটা ইকোনমিক্সের আলোচনা না, বাট আপনার মাধ্যমে আমি একটু জনগণকে অবহিত করতে চাচ্ছি, আমাদের যেভাবে রিজার্ভ বাড়ে আর যেভাবে আমাদের রিজার্ভ কমে, এই দুইটাকে যদি আপনি ব্যালেন্স করেন, আমাদের গত চৌত্রিশ মাসে চৌত্রিশ মাসে বা ওই বত্রিশ মাসে আমাদের চৌত্রিশ বিলিয়ন ডলার কিন্তু হাওয়া হয়ে গেছে। তার মানে অন অ্যান এভারেজ অন থেকে one point two five billion dollar কিন্তু আমার নাই। কেন নাই? সরকার এই মুহূর্তে সরকার এই মুহূর্তে ইলেকশনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হবে, এটা তো সরকার বন্ধ করে দিয়েছে। আর আর হলো যে একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে স্বৈর শাসক ইলেকশন ছাড়াও ক্ষমতাচ্যুত হতে পারে, সেটার পদ্ধতি আছে আরো তিনটি। একটা পদ্ধতি হচ্ছে সেনাবাহিনী, আরেকটি পদ্ধতি হচ্ছে জুডিশিয়াল অভ্যুত্থান, আরেকটি পদ্ধতি হচ্ছে জনগণের মাধ্যমে গণ অভ্যুত্থান। এই তিনটি পদ্ধতিও sheikh hasina গত পনেরো বছর ধরে বন্ধ করে দিয়েছে, যেটা আমরা গত পনেরো বছর ধরে চারজন সেনাপ্রধানের ভূমিকা আমরা দেখেছি। গত পনেরো বছর ধরে আমরা চারজন প্রধান বিচারপতি এস কে সিনহা, প্রধান বিচারপতি Mahmud Hossain, A B M Khairul Haque এবং বর্তমান প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, তাদের আচার আচরণ আমরা দেখেছি। সো সেনা অভ্যুত্থান, জুডিশিয়াল অভ্যুত্থান এবং ইনফ্যাক্ট গত গত সাতই জানুয়ারি যে নির্বাচন এবং আমাদের bnp র নেতৃত্বে যে তেষট্টিটা দলের যে আন্দোলন, ভার্চুয়ালি তাদের অনেক সমস্যা থাকতে পারে, গুম, খুন, হত্যা, আয়নাঘর থাকতে পারে, বাট আমরা যেটা জনগণ রেজাল্ট দেখছি যে বিরোধী নেতৃত্ব গণ অভ্যুত্থান ঘটাতে ব্যর্থ হয়েছে। তার মানে সরকার পরিবর্তনের যে চারটা রাস্তা, চারটা রাস্তায় sheikh hasina সুন্দর করে বন্ধ করে দিয়েছে। sheikh হাসিনার জন্য এখন সমস্যা কি? sheikh হাসিনার জন্য এখন সমস্যা হচ্ছে অর্থনীতি। এখন যদি আপনি বাজার অর্থনীতি ঠিক রাখতে হয়, গণ আন্দোলন যদি আপনাকে স্থিমিত করতে হয়, তাহলে আপনাকে প্রতি মাসে ওয়ান থেকে one point two five billion dollar আপনাকে আপনার খরচ হয়ে যাবে এবং আপনাকে ভর্তুকি দিতে হবে। এবং এইভাবে যদি কন্টিনিউ করে আট থেকে দশ মাসের ভিতর ডলার হয়ে যাবে জিরো। এই ক্ষেত্রে যাতে গণ অভ্যুত্থানটা যাতে আগে না হয়ে যায়, এই কারণে আপনি দেখেন বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের কিন্তু ঢোকা নিষেধ করে দিয়েছে। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে তথ্যগুলো সাংবাদিকরা যাতে আগে না দিয়ে দেয়, কারণ সরকার ভাবছে যে আমরা অ্যাটলিস্ট আট থেকে দশ মাস তো ক্ষমতায় আছি, অ্যাটলিস্ট গণ অভ্যুত্থানটা তো আমরা ঠেকাতে পারছি। এই ক্ষেত্রে যদি সাংবাদিকদের এই নিউজগুলো যদি আগে চলে আসে তাহলে তো গণ অভ্যুত্থান আগে হয়ে যায় কিনা, যার জন্য কিন্তু তারা কিন্তু এই ভয়টা পাচ্ছে। এবং আমার কাছে আবার দুঃখ লাগছে যে রুহুল কবির রিজভীর ওবায়দুল কাদের সাহেবের এই নোংরা বক্তব্যটাকে তার এইভাবে রেসপন্স না করে আর একটু সুন্দর করে স্মার্টলি যদি উনি রেসপন্স করতেন তাহলে জনগণ জনগণ আর একটু উপকৃত হতে। যেভাবে আমি যেভাবে বললাম যে উনি যেভাবে পাকিস্তানকে ইঙ্গিত করলেন, এইভাবে ভারতের কথাটাও উল্লেখ করে বললে তাহলে আমরা জনগণ আরো আরো বেশি উপকৃত হতাম। তো এখন আপনি যে কথাটা বললেন যে ওবায়দুল কাদের সাহেবের যে বক্তব্য, আমাদের রুহুল কবির সাহেবের যে রুহুল কবির রিজভীর যে বক্তব্য, এটা পলিটিক্যাল ওই যে রেটরিক হলেও এটি ওবায়দুল কাদের সাহেবের এইভাবে আসলে বক্তব্য দেওয়াটা উচিত হয় না। আপনি আছেন অবৈধভাবে, আপনি আছেন অসাংবিধানিকভাবে, কিন্তু আপনি জনগণের সাথে যেভাবে মস্কারি করেন, এই যে মস্কারি ওবায়দুল কাদের সাহেবের এইভাবে মস্কারি করা হচ্ছে না। এবং এই মস্কারি করতে করতে আপনার পর্যায়ে এমন হবে, জনগণ যখন আপনার এই গণ অভ্যুত্থান আপনাকে ক্ষমতাচ্যুত করবে, তখন তারা bnp র নেতৃত্বের জন্য অপেক্ষা করবে না, জামাতের নেতৃত্বের জন্য অপেক্ষা করবে না। কারণ কারণ আমরা কিন্তু এর আগে কিন্তু আমরা দেখেছি যে নেতৃত্ব ছাড়াও কিন্তু ক্ষমতার পরিবর্তন হয়েছে, স্বৈর শাসকের পরিবর্তন হয়েছে। এটি শুধু বাংলাদেশে না, এটা বিশ্বের অনেক দেশেই এই ধরনের ঘটনা ঘটেছে এবং আমরা অপেক্ষা করছি, ওই দিনের জন্য অপেক্ষা করছি। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।